আজকে পবিত্র মাহে রমজানের তৃতীয় জুমা। রহমতের 10 দিন চলে গেল, মাগফিরাতের 10 দিন চলে গেল, নাজাতের প্রথম দিন আজকে চলতেছে। এমন একটা গুরুত্বপূর্ণ মাসে, গুরুত্বপূর্ণ দিনে, ফজিলতের দিনে আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, নবীজির উপরে দুরূদ শরীফ পড়া, রব্বে কারিমের জিকির করার সেই তৌফিকটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন মায়া করে আমাদেরকে দান করেছেন। এই জন্য সকলে জবানটাকে খুলে হৃদয়টাকে উজাড় করে শুকরিয়া তান সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ আর সালাম জানাই আকায়ে মাহবুব হুদা সরকারে দু জাহান নূরে মুজাসসাম শাফিউল মুজনবিন আনিসুল গরিবিন আফতাবে নবুওয়াত শাহিনশাহ রিসালাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে আল্লাহ কবুল করক, সকলে বলি আমিন। একটু জবানটা খুলে বলি আমিন। বাবারা, আজকের খুতবার আলোচ্য বিষয় হয়েছে শবে কদরের ফজিলত সম্পর্কে। রহমতের 10 দিন গেল, মাগফিরাতের 10 দিন গেল, নাজাতের 10 দিন আমাদের মাঝে চলতেছে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমরা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবো না আগামী বছর আসতে আসতে আমরা এই পবিত্র মাহে রমজানুল মুবারক মাস পাই কিনা। হতে পারে আগামী বছর মাহে রমজান আসতে আসতে আমরা এই সুন্দর পৃথিবী ছেড়ে অন্ধকার কবরে প্যাসেঞ্জার হতে হবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মাহে রমজানের দুইটা ভাগে যতটুকুন গুরুত্ব দিত, আল্লাহর হাবিব মাহে রমজানের শেষ ভাগটা, শেষ দশকটা এর চাইতে আরো বেশি গুরুত্ব দিত। একটু জোরে বলি সুবহান। কারণ এই পবিত্র মাহে রমজানের শেষ দশকে বেজোড় রাতের মধ্যে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা পবিত্র লাইলাতুল কদরের তালাশ করো। এই লাইলাতুল কদর সম্পর্কে একখানা সূরা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নাজিল করেছেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। এই সূরার অনেক প্রেক্ষাপট রয়েছেন, শানে নুজুল রয়েছেন, কোন কারণে কোন প্রেক্ষাপটে আল্লাহ সূরাটা নাজিল করেছেন বিস্তারিত আলোচনা করতে গেলে লম্বা সময়ের প্রয়োজন। ছোট্ট করে বলবো, আপনারা একটু মনোযোগ সহকারে আমলের নিয়তে শ্রবণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে আমলের নিয়তে শ্রবণ করার সে তৌফিক দান করুন। সকলে বলি আমিন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন একদিন সাজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদতেছে উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন সাজদায় পড়ে কাঁদেন। আল্লাহর হাবিবের কান্না দেখে আল্লাহর কুদরতি অন্তরে জোশ মেরে দিছে। আল্লাহ ডাক দিয়া বলেন, জিবরাইল, আমার বন্ধু সাজদায় পড়ে কান্দে, আমার বন্ধুর কান্না আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারতেছি না। জিবরাইল রে যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাইয়া আমার বন্ধুকে জিজ্ঞাসা করো, বন্ধু কেন সাজদায় পয়রা বিনায়া বিনায়া কান্দে? একটু জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, জিবরাইল যাও, আমার বন্ধুকে জিজ্ঞেস করো বন্ধু কেন সাজদায় পড়ে কাঁদতেছে। আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, রহমাতুল্লিল আলামিন কেন সাজদায় পড়ে কাঁদে আল্লাহ জানে কি জানে না? জোরে বলুন, আল্লাহ জানে না? ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, নিশ্চয় আল্লাহ অন্তরের খবর জানে। সুবহানাল্লাহ বলবেন না? রহমাতুল্লিল আলামিন কেন সাজদায় পড়ে কাঁদে আল্লাহ জানে, এরপরও কেন আল্লাহ জিবরাইলকে পাঠাইলেন? জানার পরেও মহাব্বত করে জিজ্ঞাসা করাটা এটা হলো সুন্নতে এলাহি, আল্লাহর সুন্নত। একটু জুড়ে বলি সুবহানাল্লাহ। আপনার একজন বন্ধু একটু আর্থিক দিক দিয়ে দুর্বল, গরিব মানুষ, আপনার বন্ধুর সম্পর্কে আপনি জানেন যে আমার বন্ধুটা একটু দুর্বল, এরপরও যদি বন্ধুকে মহাব্বত করে জিজ্ঞেস করেন, বন্ধু সামনে তো ঈদ আসতেছে, তোমার কাছে টাকা কড়ি আছে কিনা? আচ্ছা বলুন, এরকম ভাবে জিজ্ঞেস করলে আপনার বন্ধুটা খুশি হবে না বেজার হবে? জোরে বলুন, খুশি হবে। আল্লাহ জানে বন্ধু কিসের জন্য কাঁদে, এরপরও বন্ধুকে জিজ্ঞেস করার জন্য জিবরাইলকে পাঠাইলেন। একটু জোরে বলি সুবহান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিবরাইল যাও আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুকে জিজ্ঞেস করো বন্ধু কেন সাজদায় পয়রা কান্দে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিবরাইলকে এরকম করলেন, জিবরাইল আর দেরি করলেন না, রহমাতুল লিল আলামিনের কাছে চলে আসলেন। মায়ের নবীজির কাছে আয়েশা রহমাতুল লিল আলামিনকে সালাম দিলেন। সালাম দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আমাকে আল্লাহ পাঠাইলেন আপনাকে জিজ্ঞাসা করার জন্য, আপনি কেন সাজদায় পয়রা বিনায়া বিনায়া কাঁদতেছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রহমাতুল লিল আলামিনকে এই কথা জিজ্ঞাসা করলেন, মায়ের নবী রহমাতুল লিল আলামিন কান্নার মাত্রা আরো বাড়ায়া দিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
মায়ার নবীজি কান্নার মাত্রা আরো বাড়াইয়া দিলেন। জিব্রাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আমি জিজ্ঞাসা করলাম কেন আপনি বিনায়া বিনায়া কান্দেন? জিজ্ঞাসা করার পরে কান্নার মাত্রা আরো বাড়াইয়া দিলেন। আমার নবী কান্দে আর ডাক দিয়ে বলেন, জিব্রাইল, ও জিব্রাইল, আমি এই জন্য বিনায়া বিনায়া কান্দি, অন্যান্য নবীজির উম্মতের বয়স আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছে, কিন্তু আমি নবীজির উম্মতের বয়স কমায়া দিয়েছে। তারা বেশি হায়াত পাইয়া বেশি আমল করেছে, বেশি নেক কাজ করতে পেরেছে। আমার উম্মতের বয়স তো কম, তারা কম বয়স পাইয়া কম আমল করবে, আমল দিয়া অন্যান্য নবীজির উম্মতের সাথে যাইতে পারবে না। এই জন্য আমি রহমাতুল লিল আলামিন কান্দি। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতের জন্য নবী কাঁদে। এই কথা যখন বললেন, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিব্রাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন আর কান্না না করে। আমার বন্ধুর উম্মতের জন্য আমি আল্লাহ একটা নিয়ামত দান করব। এবার জিব্রাইলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধু মোস্তফাকে জানিয়ে দিতেছেন। জিব্রাইল ডাক দিয়ে বলেন, আল্লাহ কি স্পেশাল নিয়ামত দান করবা? আল্লাহ বলেন, আমার বন্ধুকে গিয়ে বলো কান্না বন্ধ করতে। আমার বন্ধুর উম্মতের বয়স যদিও কম, আমার বন্ধুর উম্মতের জন্য আমি আল্লাহ এমন কয়েকটা রাত রেখে দিয়েছি, আমার বন্ধুর উম্মত যদি ওই রাত্রে জাগিয়া আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে গো, আমি আল্লাহ এক রাত্রে 1000 মাসের সওয়াব দান করে দিব। আসতে বললেন সুবহানাল্লাহ, বলেন না আল্লাহু আকবার। জিবরাইলকে বললেন, জিবরাইল, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধু যেন কান্না মুবারক বন্ধ করে। আমার বন্ধুর উম্মতের জন্য এমন কয়েকটা আমি রাত দিয়ে দিব, যে রাত্রে ইবাদত করলে এক রাত্রে 1000 বছরের সওয়াব আমি আল্লাহ তাদের আমল নামার মধ্যে দিয়ে দিব। জুড়ে বলি সুবহান। জিবরাইল রহমাতুল লিল আলামিনের কাছে আবার আসলেন। আয়েশা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না মোবারক বন্ধ করেন। ইয়া রাসূলুল্লাহ, যদিও আপনার উম্মতের বয়স আল্লাহ কমায়া দিছে, আপনার উম্মতের জন্য এমন কয়েকটা রাত আমার আল্লাহ রাইখা দিছে, আপনার উম্মত যদি ওই রাতগুলির মধ্যে জায়গা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক রাত্রে 1000 বছরের সওয়াব দান করে দিবেন। বলেন না আল্লাহু আকবার।